এসেছি বেশ কয়েকদিন হয়ে গেল এবং আমার যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু আমাদের যে আসল জায়গা, শান্তির জায়গা বাড়ি, মানে সেটাই তো দেখানো হয়নি তোমাদের। তো চলো বন্ধুরা, এটা আমাদের মায়ের মন্দির, বলো ঠাকুর ঘর, গুরুদেব গোবিন্দ লক্ষ্মী সবই আছে। তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবং এখন হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে নটা, প্রায় পৌনে দশটা বাজে। আমার স্নান টান হয়ে গেছে, এখন যাব মামা বাড়ি, ওখানে মামামকে স্নান করাবো। তো ওখানে আজকে ভোগ হবে, তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি যাই। এবং এখানে আমি বলছিলাম, কিন্তু আশেপাশে অনেক আওয়াজের জন্য ভয়েসটা আমাকে স্কিপ করতে হলো।
কি? ভালো আছি।
আর বাকিটা তো আমার মাম্মামি বলে দিল তোমাদের। আর এদিকে ভোগের আয়োজন করা শুরু হয়ে গেছে, মানে রান্না বান্না প্রায় অর্ধেক হয়েও গেছে। তো সাড়ে বারোটার মধ্যে ভোগ লাগাবে। আর এদিকে একটু আলু ছোলা বাকি ছিল, তো আমি একটু হাত লাগালাম। আসলে আমি একটু ফাঁকে ফাঁকে কাজ করছি, তো আসল কাজ তো মামা মামি মাসি ওরাই করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বর্ণিলা বর্ণনা করেন বৈষ্ণব রমেশ যে করিলা। বাল্য কৌশল্য বাল্য কুণ্ডল কৌশল্য যৌবন চারি বেদ এতে।
তারপরে তো তোমরা দেখতেই পেলে বুনু মালা গেঁথেছে সুন্দর করে, আর ঠাকুর ঘরটা ভোগ যেখানে লাগাবে সেখানে সুন্দর করে ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে দিয়েছে। আর ওদিকে বাবু ভাগবত করছে, আমার মেয়ে বসে আছে, সবাই মিলে। একটু পরে ভোগ হবে, ভোগ আরতি গান হবে, তো তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
তারপর এই যে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তারপর ওই যে বাচ্চা বাটির দল বসে পড়েছে, আর তার মাঝখানে কিন্তু আমার মামামও বসেছে। মামাম এরকম নিমন্ত্রণ খেতে বসলো, মানে প্রসাদ খেতে বসে খুব ভালোবাসে, তোমরা আগেও দেখেছো সেটা। তো এই যে ওদের মানে মানির বান্ধবীর সঙ্গে বসে, আর ওরা তো লজ্জা পাচ্ছে। তো চলো তারপরে সবাই যে তারপর সবাই এসেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো আমার শাশুড়ি এসেছিলো, সবাই এসেছিলো। তারপরে লাস্টে আমি আর বুনু খেতে বসেছি। তো চলো বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটা, তোমাদের সঙ্গে আজকের মতো ভিডিওটা এখানে।